দর্শক, জীবনের গল্পের নতুন আরেকটি এপিসোডে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মৌসুমী মৌ। তবে আজকে বলবো একজন সংগ্রামী মানুষের গল্প। আসলে আমরা প্রত্যেকেই সংগ্রামী যার যার জীবনে, কারণ এক একজন মানুষকে এক একভাবে পথ চলতে হয়। জীবনে নানান গল্প থাকে, নানান চড়াই উতরাই থাকে এবং সেগুলো পার করেই কিন্তু আমরা সামনের দিকে পথ চলি। যে মানুষটির কথা বলছি সেই মানুষটিকে অনেক পরিচয়ে পরিচয় করিয়ে দেওয়া যায়, তবে এত প্রতিষ্ঠানের নাম আমি বলবো না, শুধু এতটুকু বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সাবেক ভিপি তিনি, এবং যাকে আসলে তার নামটা, তার যেই নাম রেখেছেন তার পিতা মাতা বা তার পরিবার, সে নামের বাইরে তিনি এখন ভিপি নূর নামেই সর্বাধিক পরিচিত, সেটা দেশে এবং দেশের বাইরে। এবং প্রবাসীরা যাকে ভীষণ ভালোবাসেন, যাকে অনেক মানেন, তার কথায় মানে তার কথায় তার কথা অনুসরণ করে পথ চলেন। তার জীবনের যত গল্প আছে, যত চড়াই উতরাই রয়েছে, জীবনের যেই বাঁকে তিনি পরিবর্তন নিয়েছেন, সকল গল্প আজকে তার কাছ থেকে আমরা শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন ভিপি নূর, অর্থাৎ নুরুল হক নূর। কেমন আছেন?
ভালো আছি, আপনাকেও ধন্যবাদ আপনার এই প্রোগ্রামে আমন্ত্রণ করার জন্য। এবং আজকে জীবনের গল্প, আসলে এটা একটা ভিন্নধর্মী প্রোগ্রাম, এখানে উপস্থিত থেকে ভালো লাগছে।
একদমই। এখানে আমরা আসলে কোনো রাজনৈতিক নেতা ভেবে ঠিক আমন্ত্রণ জানাই না, আমরা একজন ব্যক্তি মানুষ যার জীবনে নানান গল্প রয়েছে, সেই জীবনের গল্পগুলো আমরা শুনতে চাই। একদম পটুয়াখালী থেকে শুরু করব, যেখানে সপ্তম শ্রেণী পর্যন্ত আপনার সময় কেটেছে।
রাইট, আমি পটুয়াখালী বললে অনেক মানুষ ভাববে হয়তো জেলা শহর এলাকা, এটা একেবারে মানে পটুয়াখালী একটা জেলা, তার থানা হচ্ছে গলাচিপা।
সেই ছোটবেলাটা কেমন ছিল? হ্যাঁ, এবং গলাচিপার খুব প্রত্যন্ত অঞ্চলে আপনার বাড়ি।
গলাচিপা শহর থেকে আমার বাসায় যেতে হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা বড় নদী পার হতে হয়, যেই নদী পার হওয়ার একমাত্র রাস্তা হচ্ছে ট্রলার।
হ্যাঁ,
সো তাহলে বুঝতে বুঝতে পারছেন এটা একেবারেই প্রত্যন্ত অঞ্চল। এবং আমার ইউনিয়নের নাম বা গ্রামের নাম হচ্ছে চর বিশ্বাস। ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছি এলাকাতে এবং দু হাজার আট সালের ফেব্রুয়ারি বা জানুয়ারির শেষের দিকে ঢাকায় চলে আসি। ঢাকায় এসে গাজীপুরে ভর্তি হই ক্লাস এইটে, সেখান থেকে ঢাকা।
এই গাজীপুরে চলে আসার কারণটা কি ছিল? মানে বাবা চলে আসেন নাকি আপনি নিজের থেকে চলে আসেন, কোনটা?
মানে হয় যেটা একটু যারা বিশেষ করে গ্রামের ছাত্র, তো ধরেন একশো জন একটা ক্লাসে কিংবা ষাট জন ছাত্র থাকলে দু একজন ছাত্র থাকে যারা একটু ভালো ফলাফল করে, তারা শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করে। আমি ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিলাম, যে কারণে একটু শিক্ষকদের আলাদা একটা স্নেহ ভালোবাসা পেয়েছিলাম।
বাহ,
তো আমার কিছু শিক্ষক, বিশেষ করে ইংরেজি শিক্ষক, গণিতের শিক্ষক, তারা প্রায় প্রায় বলতেন যে তোমার যে মেধা, এই চরে পড়ে থেকে কিছু হবে না। তো আমাদের ফ্যামিলির আসলে একটু উত্থান পতন আছে। শুরুর দিকে আমাদের ফ্যামিলি একটা ভালো সলভেন্ট ফ্যামিলি ছিল। আমার বাবা সেই নব্বইয়ের দশকের একটা ইউপি মেম্বার ছিল।
হ্যাঁ,
যে কোনো কারণে একটা ফ্যামিলি ডিজাস্টার হয়, তো আমি বুঝতে পারি যে ফ্যামিলির পক্ষে বাইরে রেখে পড়াশোনার চালানোটা সম্ভব না। তখন আমার চাচাতো বোনের জামাই দুলাভাই বলতে পারেন, গাজীপুরে ওনাদের স্থানীয় বাসা, ওখানকার স্থানীয়, উনি আমাকে অনেকবার বলেছিল যে বেটা তোর মতো মেধাবী ছেলে তুই ঢাকা শহরে পড়াশোনা করবি, তুই কি এর গ্রামে পড়ে রয়েছিস, মানে আঞ্চলিক ভাষায় এরকম বলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার সাথে আসলে যোগাযোগ করে বলতে গেলে বাড়ি থেকে না বলে পালিয়ে আসাটা, অনেকে পালিয়ে গিয়ে বিয়ে করে, প্রেম করে, আমি পালিয়ে এসেছি পড়াশোনা করার জন্য।
ও, এবং তারপর আপনি চলে এলেন, ভর্তি হলেন গাজীপুরে এবং সেখানে বোধহয় মাধ্যমিক শেষ করেছিলেন, উচ্চ মাধ্যমিক শেষ করলেন ঢাকাতে।
রাইট, ওটা ছিল গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বোটঘর একটা এলাকা। তো সেখানে যে স্কুলটাতে আমি ভর্তি করেছিল দুলাভাই, আমি ভাবলাম যে ঢাকায় যখন এসেছি স্কুলটা আমার কাছে খুব বেশি ভালো লাগলো না, যা একটু ভালো স্কুলে যদি পড়তে পারতাম, ভালো স্কুলিং পেতাম, তাহলে হয়তো ক্যারিয়ার কিংবা আমার যেটা আকাঙ্ক্ষা ছিল এবং মানুষের নর্মাল একটা আগ্রহ আর ডেজায়ার, একটা প্যাশন, যেটা প্যাশন আর ডেজায়ারের মধ্যে একটা বিশাল পার্থক্য আছে।
হুম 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 হুম
প্যাশন মানে ধ্যান জ্ঞান, ওইটা আপনার আর কি।
হুম
তো আমার একটা প্যাশন ছিল যে একটা ডক্টর হওয়ার আর কি, সেজন্য আমি ভাবছি যে এর চেয়ে একটু ভালো স্কুলে ভর্তি হওয়া দরকার।
হুম হুম হুম
তো দেখতেছিলাম যে স্কুলটা সম্ভব হচ্ছে না, তখন চিন্তা ভাবনা করলাম তাহলে এসএসসিটা এখানে কমপ্লিট করলেও ইন্টারমিডিয়েট ঢাকার একটা ভালো কলেজে ভর্তি হতে হবে।
হুম ভর্তি হতে হবে।
তো সেই জায়গা থেকে আবার এসএসসির পরে ঢাকায় উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হওয়া।
এবং তারপরে গল্প তো অন্য জায়গায় একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনার সুযোগ হয় এবং আপনি সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যে পড়তে চলে আসেন।
ইন্টারমিডিয়েটে আমার তো একটা প্যাশন ছিল যে মেডিকেলে পড়ার। যখন আমার মেডিকেলে ফার্স্ট টাইম চান্স হলো না, তখন আমার বাবা ফ্যামিলি থেকে বলেই দেওয়া হয়েছে যে এক প্রকার তোমার আগ্রহ ছিল, আমরা তো চেষ্টা করেছি যতটুকু পেরেছি, এখন যেহেতু হয় নাই একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাও।
হলো না।
আমার বিশ্ববিদ্যালয়ে পড়ার প্রতি খুব আগ্রহ ছিল না বা খুব মনটা টানেনি। তখন বাবা বলছিল যে সেকেন্ড টাইম মেডিকেলে চেষ্টা করবা, যদি না হয় তাহলে তো একটা বছর গ্যাপ, তাহলে কাজ করো অ্যাটলিস্ট ন্যাশনাল ইউনিভার্সিটিতে অন্তত ভর্তি হয়ে থাকো।
হুম হুম হুম
তো আমার একটা ইয়ে ছিল যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি পড়বো না, পড়লে কোনো একটা মানে মেডিকেলে পড়বো, না হলে অল্টারনেটিভ পাবলিক, না হলে পড়াশোনা করবো না।
পাবলিকে পড়বো,
সো পরে মেডিকেলের আর বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রস্তুতির ক্ষেত্রে একটু ভিন্ন ধরন থাকে। সাধারণত মেডিকেলে যারা প্রিপারেশন নেয় তাদের বায়োলজি কেমিস্ট্রির দিকে একটু ইম্পর্টেন্স থাকে, আর বিশ্ববিদ্যালয়ের জন্য আবার সাধারণ জ্ঞান ইংরেজি এরকম বেসিক কিছু বিষয় থাকে, মেডিকেলের জন্য সাধারণ জ্ঞান ইংরেজির একটা বিষয় থাকে।
মানে রাইট,
তো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো দেখে আমার কাছে মনে হয়েছিল এটা যদি আমি কিছুদিন প্র্যাকটিস করি তাহলে একটা জায়গায় চান্স পাওয়া সম্ভব। তো ফার্স্ট টাইম আমার নিজের জেলাতেই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপনার মৎস্যবিজ্ঞান বিভাগে ভর্তি হই। তো এলাকাটা ভালো লাগে না যে ছিলাম গ্রামে, সেখান থেকে ঢাকায় আবার গ্রামেই ফিরে আসলাম, মানে পরে আবার ওখান থেকে তিন মাস কন্টিনিউ করে আবার ঢাকায় চলে আসি।
সেখানে ফিরে এলাম।
তো ঢাকায় কন্টিনিউ মানে ঢাকায় এসে আবার মেডিকেলের প্রিপারেশন পুরোদমই চেষ্টা করলাম।
তখন পড়াশোনা খরচটা কে চালাতো?
তখন আমার বাবাই দিয়েছিল, এবং বলতে গেলে সেটা লাইক বাবা মায়েরা যেটা সন্তানের জন্য, কিন্তু বড় সন্তান বা আদরের সন্তান হলে তার নামে জমি, ধরেন আপনার বাবা একটা ফ্ল্যাট কিনছে, সেটা তো আপনার নামে দিল, বা একটা জমি কিনেছে আদর করে। তো আমার বাবা প্রত্যেক আমাদের ভাই বোনের নামেই অল্প কিছু হলেও জমি লিখে দিয়েছিল। তো আমি যখন সে সময় সেকেন্ড টাইম পড়াশোনা করব, পরে সে সময় বাবার ফাইন্যান্সিয়াল একটু কন্ডিশনটা খারাপ ছিল, সেটা ভাবছি তাহলে তোমার নামে একটা জমি আছে, তাহলে ওইটা বিক্রি করে পড়াইতে হবে আমার, এছাড়া আমার কাছে তোমার ঢাকায় রেখে প্রতি মাসে টাকা পয়সা দেওয়া সম্ভব হবে না।
হুম হুম হুম
বলছি ঠিক আছে, প্রয়োজন আমারটা বেচেই আমার তাহলে ইয়া করো।
পড়াশোনা করাও।
বাবাই দিয়েছিল, কিন্তু আমি খুব মানে মর্মাহত যে সেকেন্ড টাইমও চান্সটা হলো না। পরে খুব জিদ করে একটু পড়াশোনা করলাম, কষ্ট করেই। পরে দেখলাম যে লাকিলি ঢাকা ইউনিভার্সিটিতে ডি ইউনিটে হয়েছে। তখন আমার মাথায় যে মেডিকেলে পড়ার যে একটা ভূত, এটা যায় নাই, আমার মেডিকেলেই পড়া লাগবে। আমি তখন লাইক এই আমার সিরিয়ালে কোনো প্রাইভেট মেডিকেলের বিশেষ কোঠা থাকে, আবার প্রত্যেকটা প্রাইভেট মেডিকেলও ফাইভ পার্সেন্ট, সো সেখানে অ্যাপ্লাই করে কোন জায়গায় সুযোগ করা যায় কিনা, জাফরুল্লাহ চৌধুরীর গণস্বাস্থ্য মেডিকেল, ঢাকা ন্যাশনাল মেডিকেল, বেশ কিছু চেষ্টা করার মধ্যেই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা পাবলিশ হয়।
হ্যাঁ,
তখন অনেকে বলছে যে দেখো প্রাইভেট মেডিকেলে তোমার হয় কি না এটা একটা একটা আনসার্টেন, আর প্রাইভেট মেডিকেলে যদি তুমি পয়সা খরচ করে পড়ো, এমবিবিএস ডাক্তার হওয়ার জন্য তোমার মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা ব্যয় করতে হবে। একজন প্রতিষ্ঠিত ডাক্তার হতে তোমার minimum academic fifteen to twenty years লেগে যাবে, এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস। তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিল, ঢাকা ইউনিভার্সিটি ইংলিশের মতো ভালো সাবজেক্ট, সো তুমি যদি ভর্তি হয়ে যাও এখান থেকে বিসিএস দিয়ে তুমি ভালো একটা করো।
রাইট, দুর্দান্ত সাবজেক্ট।
তো যেখানে ঢাকা ইউনিভার্সিটির পরে ইংলিশে ভর্তি হওয়াটা আর কি।
মানে এখানে কিন্তু অনেক গল্প আসলে। একটু যদি আমি জানতে চাই যে এত স্ট্রাগলের মধ্যে ভিপি নুর কবে সিদ্ধান্ত নিলেন যে তিনি রাজনীতি করবেন?
গ্রাম্য সালিসি ব্যবস্থার মধ্যে দেখেছি যে আমার বাবার প্রতি মানুষের একটা সম্মান, এবং যেটা বলে যে বিচার সালিসি গ্রাম্য মোড়লরা পয়সাপাতি মনে করেন নিয়ে একজনের পক্ষে রায় দেয়, সেটা আমার বাবার এইখানে একটা ভালো ভূমিকা ছিল যে সবসময় সে সবাই বলতো যে সে সঠিক কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে মানুষের যে তার প্রতি সম্মান, তাকে মান্য করার প্রবণতা, এটা দেখে কিছুটা রাজনৈতিক সচেতনতা, আগ্রহ তৈরি হয়। আবার যে দুলাভাইয়ের বাসায় ছিলাম গাজীপুরে, ওই দুলাভাইও রাজনৈতিক মাইন্ডেড ছিল। তো মানে একটা ফ্যামিলি, যেমন আপনি একজন সেলিব্রিটি, তো আপনার পরিবারের মধ্যে তো আলাপ আলোচনায় একটা প্রভাব পড়ে। ঠিক যখন দেখেছি যে রাজনৈতিক কিছুটা আলাপ আলোচনার মধ্যে এবং রাজনীতিতে আমার টেলিভিশনে খবর শোনা, টক শো দেখা, এটা একটা আগ্রহ থাকতো, সেই জায়গা থেকে কিছুটা রাজনৈতিক আগ্রহ তৈরি হয়। তবে আমার মাথায় আবার এইটাও জেঁকে বসেছিল যে আমি বলতে গেলে লয়ার মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, সো আমার পক্ষে রাজনীতি করে প্রতিষ্ঠিত হওয়া খুব ডিফিকাল্ট। তো আমার যদি রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে হয় তাহলে অ্যাটলিস্ট আমাকে চাকরি বাকরি করে আগে স্বাবলম্বী হতে হবে।
আসলেই।
সে কারণে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে রাজনীতির প্রতি খুব একটা আগ্রহ ছিল না। তখন চিন্তা ভাবনা করেছি যে বিসিএস এর জন্য প্রস্তুতি নেওয়া, এবং সত্যিকার অর্থে ইংরেজি ডিপার্টমেন্টে ভর্তি হলেও ডিপার্টমেন্টের পড়াশোনার প্রতি আমার খুব একটা আসলে মন টানে না, আগ্রহ ছিল না।
হুম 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 আগ্রহ ছিল না।
সো তারপরে
তাহলে তাহলে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর আগ্রহটা কোথায় গেল? প্রেম নাকি রাজনীতি?
না, ফার্স্ট ইয়ারে ভেবেছিলাম এইটা যে ধরেন যারা বিশ্ববিদ্যালয়ের টিচার হয় তাদের একটা টার্গেট থাকে যে ফার্স্ট ইয়ার থেকে আমার সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভের উপরে রাখতে হবে, হ্যাঁ।
ভালো করতে হবে, রাইট রাইট।
আর যারা বিসিএস টার্গেট তাদের একটা ধারণা যে মোটামুটি ফার্স্ট ক্লাস থাকলেই হলো, মানে থ্রি।
হ্যাঁ,
তো সেই কারণে আমার একটা ধারণা ছিল যে ফার্স্ট ইয়ারটা অন্তত একটু ঘুরে ফিরে মানে লাইফটাকে যেটা এনজয় করা।
সময়টা কাটে। আমি এই গল্পে ফার্স্ট ইয়ারের গল্পে আসছি একটা ছোট্ট ব্রেকের পরে। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন জীবনের গল্প, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছি মৌ, আমার সঙ্গে আছেন ভিপি নূর। শুনছিলাম তার জীবনের গল্প এবং ফার্স্ট ইয়ারের গল্প হচ্ছিল। ফার্স্ট ইয়ারে এসে কি প্রেমে পড়েননি? জীবনের এত গল্প শোনাচ্ছে, কিন্তু প্রেমের গল্পে আমি এবার যেতে চাই।
প্রেমটা ইউনিভার্সিটির আগে থেকেই ভালো লাগা ছিল, কিন্তু
ওকে, আমি এই গল্পে যাবো। সেটা কি স্কুল নাকি কলেজে?
এটা আবার ওই সাত সমুদ্র তেরো নদী জয়ের মতো একটা মানে স্টোরি।
কিরকম সেটা?
Because আমি আমি ঢাকায় থাকলেও ঢাকার কোনো স্কুল কলেজের মেয়ের প্রতি আমার আসলে ভালো লাগাটা তৈরি হয়নি। আমার স্কুল বলতে পারেন ফ্রেন্ড, সেই আমি সাত সালে চলে এসেছি, তার প্রতি একটা আস্তে আস্তে ভালো লাগা তৈরি হয়। সেটা কিছুটা এক্সপোজ করলে সেটা হচ্ছে মানে ইন্টারমিডিয়েটের পরে টু থাউজেন্ড তেরোতে আর কি কিছুটা এক্সপোজ হয়।
হুম হুম হুম।
তো সেখান থেকে পরবর্তীতে দুজনেই ঢাকায় ভর্তি হওয়া, এখানেও
তারপর কতদিনের রিলেশন, মানে বিয়ে কি তাকেই করেছেন নাকি?
তাকেই করেছি এবং ফ্যামিলিকে ইনভলভ করি, because আমার একটা মানে আগ্রহ ছিল যে, এবং ফ্যামিলির প্রতি কিছুটা দায়বদ্ধতা বলতে গেলে যে আমার বাবা আমার প্রতি খুব বলা চলে যে বিশ্বাস এবং খুব আশা নিয়ে আমাকে পড়িয়েছেন। তো কাজে আমার এটা মাথায় কাজ করতো যে যেটা হয় যে এই প্রেম ভালোবাসার মধ্যে ঢুকে অনেকের কেরিয়ার নষ্ট হয়ে যায়, অনেকে নিজেই লাইফ থেকে অনেক আসলে ভিন্ন জগতে চলে যায়। তো সেক্ষেত্রে আমার যেটা ফ্যামিলিকে জানিয়ে যে না হ্যাঁ আমার একটা পছন্দ আছে, তারা জানতো এবং ফ্যামিলি এনগেজমেন্টের মাধ্যমেই বিয়ে হয়।
ছাত্র, যুব ও প্রবাসী পরিষদ পরিষদের সমন্বয়ক আপনি, এবং আপনি এটা পরিষদ গঠন করেছেন। দেশের বাইরে প্রবাসীরা আপনার কথা অনেক শোনেন এবং আপনার দেখানো পথে চলতে চান। এই যে বিষয়গুলো বা রাজনীতি করছেন, এখানে কিন্তু অনেক বিপদ রয়েছে। এই বিষয়গুলোকে আপনার স্ত্রী কিভাবে দেখেন?
সাধারণ জীবনযাপন বা বলা চলে একটা সাধারণ ফ্যামিলির জায়গা থেকে এখন আমি যে জায়গাটা এসে আছি, এখানে নানান ধরনের চ্যালেঞ্জ, ঝুঁকি আছে, যেটা সাধারণত আমাদের দেশের প্রেক্ষাপটে বলা চলে প্রত্যেকটা ফ্যামিলি এই জায়গা থেকে কিছুটা উদ্বিগ্ন থাকে যে তাহলে কি হতে যাচ্ছে ইন ফিউচারে, তার কি বিপদ, তার জেল নাকি আবার কোনো মামলা নাকি কোনো হয়রানি। তো এখন আমি যেহেতু একটা ছাত্র সংগঠন থেকে যুব সংগঠন, একটা শ্রমিক সংগঠন এবং যেটা বলছেন দেশের বাইরের প্রবাসীদের নিয়ে একটা প্রবাসী সংগঠন এবং প্রায় আঠাশটা দেশে তার কমিটি আছে। মানে আমি দেশে থেকে এটা করেছি, এটা আমি একা করি নাই, আমি হয়তো ফোকাল ছিলাম, কিন্তু আমার পেছনে আমার একটা টিম কাজ করেছে, যাদের সহযোগিতা এবং অক্লান্ত পরিশ্রমের ফলে আমাকে সবাই চেনে, নেতৃত্বের জায়গায় দেখে। আজকে আমরা যে দলটা করেছি গণ অধিকার পরিষদ নামে, মানে তখন মনে হয়েছে যে আমরা কোটা সংস্কার আন্দোলন করেছি, রাষ্ট্রের এরকম বিভিন্ন জায়গা আছে যেটা নিয়ে আমরা কাজ করতে পারি অ্যাজ এ ইয়ং জেনারেশন। সবাই তরুণদের কথা বলে, তরুণরা দেশের ভবিষ্যৎ, তরুণদেরকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে। দেশটা কিন্তু চালাচ্ছে হচ্ছে পলিটিশিয়ানরা।
হুম
সো পলিটিক্সটা যদি সঠিক মানুষের হাতে না থাকে তাহলে তো দেশ ভালোভাবে চলবে না।
অনেকে বলে যে ভিপি নূর হচ্ছে ইয়াং জেনারেশনকে অনেকটা ম্যানিপুলেট করে ফেলে তার কথায়, এটা আসলে কতটুকু সত্য?
ম্যানিপুলেট বলতে এটার তো আবার কিছুটা নেতিবাচক দিকটা বোঝায়, তবে আমি এইটা বলি যে সবসময় আমি কখনোই নেগেটিভ কাজে কাউকে উদ্বুদ্ধ করি না। আমি একটা আহ্বান জানাই যে রাজনীতিটা আপনি করেন, আপনার যে দল ভালো লাগে, যে লিডার ভালো লাগে তার সাথে করেন। কিন্তু আজকে আমাদের দেশের রাজনীতিতে বলা চলে একটা ওল্ড জেনারেশন পলিটিক্স। আজকে আপনি ধরেন আমার আমরা যদি ডিজিটাল বাংলাদেশের কথা বলি কিংবা স্মার্ট বাংলাদেশের কথা বলি, তো নিশ্চয়ই আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সী যে ইয়ং জেনারেশন, তাদের সাথে সেই আপনার ষাট সত্তর দশকের ওল্ড জেনারেশন একটা বড় গ্যাপ কিন্তু বোঝাপড়া, টেকনোলজিক্যাল চিন্তা ভাবনায় বিভিন্ন ক্ষেত্রে। সো সেই জায়গা থেকে আমি মনে করি এখন youth should come forward. So সেই জায়গা থেকে আমি তরুণদেরকে আহ্বান জানাই, তারা হয়তো আমাদের কথা উদ্বুদ্ধ হয়, কিন্তু সেটা নেগেটিভভাবে তারা উদ্বুদ্ধ হয় এবং নেগেটিভভাবে কাউকে এই যুগে উদ্বুদ্ধ করার সুযোগ আছে বলে আমি মনে করি না, কারণ হিউজ রিসোর্স আছে তার কাছে যে কোনো বিষয়ে কনফার্ম হওয়ার জন্য এবং চেক করার জন্য।
ভিপি নূরের সবচেয়ে স্ট্রেংথের জায়গা কোথায়?
যে কোনো কাজের ক্ষেত্রে কনফিডেন্ট একটা বড় বিষয়। তো আমার ক্ষেত্রে আমার নিজের প্রতি কনফিডেন্ট আছে, এটাই মনে করি আমার কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখে। এবং আরেকটা স্ট্রেংথের জায়গা হচ্ছে আমি যাদের সাথে কাজ করি তাদের একটা ব্যাপক সমর্থন আমার প্রতি আছে এবং তারা মনে করে আমি যদি কোনো সিদ্ধান্ত নেই সেটা for the betterment of organization, betterment for the people. সেই জায়গা থেকে আমার একটা স্ট্রেংথের জায়গা আছে যে আমি এটা করলে ওরা মেনে নেবে।
রাইট। এবং আমি একবার একটা দেশের বাইরে গিয়েছিলাম, আমার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মানে শিক্ষার্থী ছিলেন যিনি আমার মূকাভিনয়ের গুরু মীর লোকমান, আপনি জানেন তার কথা, এবং সেখানে আপনাকে তিনি অনেক পছন্দ করেন এবং ওখানকার একদল প্রবাসী এলেন আমাদের সঙ্গে দেখা করতে যারা আপনার ভীষণ রকম ফ্যান। সো যে প্রবাসীদের সঙ্গে এই কমিউনিকেশনটা কিভাবে আসলে রেগুলার মেনটেন করা সম্ভব হয়?
আমরা যারা দেশে থাকি তাদের চেয়ে আমাদের যে ডায়াসপোরা কমিউনিটি যারা বাইরে থাকে তাদের মধ্যে দেশকে নিয়ে অত্যন্ত ইতিবাচক, সুন্দর, সৃজনশীল চিন্তাভাবনা, because তারা ওখানে একটা ডিফারেন্ট এনভায়রনমেন্টে থাকে, ধরেন ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যারা থাকে তারা তো ওই সমস্ত দেশের আইন কানুন নিয়ম নীতি দেখে, সো তারা চায় তাদের দেশটা ওইভাবে সুন্দর পরিচালিত হোক, সুন্দরভাবে চলুক।
হুম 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 হুম
সো আমরা যখন ইয়ং জেনারেশন পলিটিক্স এবং পরিবর্তনের কথা বলি, তখন আমরা দেখেছি এখানে প্রবাসীদের বড় একটা অংশের রেসপন্স আছে। তারা বলছে ভাই এগিয়ে যান, আপনার সাপোর্ট লাগে আমরা দেব, আমরা দেশে থাকলেও আমাদের পরিবার দেশে থাকে। এই জায়গা থেকে আসলে সেই কোটা সংস্কার আন্দোলন থেকে যখন আমি আঠারো সালে মুভমেন্টটা করি, তখন থেকেই তাদের বিভিন্ন দেশের এই প্রবাসী, সেটা ছাত্র, শিক্ষক কিংবা আপনার নর আপনার এক্সপার্ট্রিয়েট যারা ওয়ার্কার, বহুমুখী মানুষের সাথে একটা কানেকশন তৈরি হয় এবং পরে তাদের নিয়ে আমি প্রবাসী অধিকার পরিষদ নামে একটা সংগঠন গড়ে তুলি, যেটা আমাদের বিয়াল্লিশ দেশে কার্যক্রম আছে, আঠাশটা দেশে কমিটি আছে।
সংগঠন করে ফেলেন।
সো বিয়াল্লিশটা দেশে রিচ করাটা it's not easy, কিন্তু আমার সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ।
রাইট, একদম একদম। সেটা এই প্রসঙ্গে আমি আবারও ফিরবো ছোট্ট একটা ব্রেকের পরে। দর্শক, সময় হয়েছে আরো একটি বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরও একবার welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আপনাদের ভালোবাসার ভিপি নূর। এই যে ভিপি নূর নামে আপনাকে সবাই চেনে, এখন কেমন লাগে? মানে নুরুল হক নূরটা হারিয়ে গেছে।
<laughs> এখন মনে করেন আপনি যাদেরকে নিয়ে কাজ করেন তারা যদি আপনাকে ভালোবেসে ডাকে সেটা আপনার কাছে ভালো লাগবে। সো এটাতে আমার কোনো রিজার্ভেশন নাই।
ডেফিনেটলি।
আমার কথা যে যেভাবে ডেকে কথা বলে কমফোর্টেবল ফিল করে, আমি অলসো কমফোর্টেবল।
যদি আপনাকে দেশের দায়িত্ব দেওয়া হয়, আপনি সবার আগে কোনটি পরিবর্তন করবেন?
আমার সবচেয়ে আগ্রহ দেশের এডুকেশন সেক্টর নিয়ে কাজ করার, because শিক্ষাই হচ্ছে পরিবর্তনের সবচেয়ে বড় জায়গা। আপনি দেখেন ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে স্কুলের বাচ্চাদেরকে ট্রাফিক সম্পর্কে ধারণা দেওয়া হয়, রোডে চলতে গেলে কিভাবে চলতে হবে, কোন সিগন্যাল কি মিনস দেয়। কিন্তু আমাদের দেশে কিন্তু এই রকমের প্র্যাকটিক্যাল এবং সে যেন একটা পরিপূর্ণ মানুষ হয়ে ওঠে, নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ, এই শিক্ষাটা কিন্তু আমাদের দেশে খুব কম স্কুল, ভালো কিছু স্কুলগুলোতে দেওয়া হয়।
হুম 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 হুম
মেনলি তাদেরকে শেখানো হয় তোমার ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, চাকরি বাকরি ভালো করতে হবে, এইটা। তো সেই ক্ষেত্রে শিক্ষাটা নিয়ে আমার খুব কাজ করার আগ্রহ আছে, কারণ আমি মনে করি শিক্ষা ক্ষেত্রের মাধ্যমেই পুরো সোসাইটিকে রিফর্ম কিংবা পরিবর্তন করা সম্ভব একমাত্র।
এইটা খুব দারুণ বলেছেন যে পুরো সোসাইটিকে রিফর্ম করাটা কিন্তু খুব বেশি জরুরি এবং সেটা শিক্ষার মাধ্যমেই কেবলমাত্র সম্ভব। একটু আপনার শ্বশুরের প্রসঙ্গে যাব, তিনি একজন রাজনৈতিক নেতা, তিনি কতটা সাপোর্ট করেন আপনাকে এই কাজে?
আমার বাবা শ্বশুর বলেন তারা খুব তো প্লিজড, because তারা তো রাজনৈতিক লোক একেবারে। কিন্তু সেই দিক থেকে বলতে গেলে আমার ওয়াইফ কিছুটা মানে উদ্বিগ্ন, because হচ্ছে স্বাভাবিকভাবে স্ত্রীরা আর যদি সন্তান থাকে, যেহেতু আমার দুটো সন্তান আছে, তো রাজনৈতিক ক্ষেত্রে তো অনেক মানুষ দেখছে হারিয়ে যাচ্ছে, বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে অনেকে নানানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
খুব স্বাভাবিক, এটা দুটো, হ্যাঁ
তো সেই জায়গা থেকে তাদের চিন্তা থাকাটা অস্বাভাবিক কিছু না। তবে পরিবারের অন্যরা মোটামুটি কিছুটা কমফোর্টেবল বলতে পারেন, বাট আমি দেখেছি যে সর্বোপরি লক্ষ্য করে আমার ওয়াইফই একমাত্র সবচেয়ে বেশি উদ্বিগ্ন যে কী হতে যাচ্ছে, তার বাচ্চাদের কি হবে।
এটা এটা খুব স্বাভাবিক। মাকে হারিয়েছেন উনিশশো তিরানব্বই সালে, মায়ের কোন স্মৃতিগুলো মনে পড়ে খুব বেশি?
আমি খুব ছোটোবেলায় আমার মাকে হারিয়েছি, সেক্ষেত্রে তার খুব বেশি মেমোরি আমার আসলে ওই অর্থে মনে নাই। শুধু লাস্ট মানে শেষ যাত্রার সিনারিটাই মনে আছে যে আমাদের ঘরের মধ্যে লাইক তাকে একটা টেবিল আছে, টেবিলের উপরে শোয় রেখেছিল। সে জন্ডিস থেকে লিভার সিরোসিসের আক্রান্ত হয়ে মারা যায়। সো তার মাথায় পানি দেওয়ার জন্য যেটা টেবিলের উপরে একটু উঁচুতে রাখা হয়, টেবিলে রেখেছিল। লাইক আমার সেটা মনে হচ্ছিল যে আমি তখন খুব ছোটো ছিলাম, যেটা বলে লাইক এখান থেকে ওখানে।
তখন আপনার বয়স কত?
মৃত্যুর সালটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না এখন, তবে সে সময় আমার বয়স খুব বেশি হবে না, I think তিন এরকম হতে পারে।
ব্যক্তি হিসেবে নূর কেমন, যদি একটু তাকে নিয়ে পজিটিভ এবং নেগেটিভ বলতে বলি, একই সাথে বাবা নূর আসলে কেমন?
এখন ব্যক্তি সম্পর্কিত আসলে নিজেকে নিজে মূল্যায়ন করা খুব ডিফিকাল্ট।
নিজের কয়েকটি দোষের কথা বলুন, গুণের কথা না হয় আপনার যারা ভক্ত আছেন তারা বলবেন, কিন্তু দোষের কথা যদি বলতে বলি।
হ্যাঁ, দোষের কথা আমি কিছুতে অনেক ক্ষেত্রে খুব আসলে মানে টেম্পার হয়ে যাই, because অনেক ক্ষেত্রে বিশেষ করে কিছু ক্ষেত্রে মানে খুব হিট দিয়ে যেটা বলার কি কথা বলাটা আমি খুব সহ্য করতে পারি না, সেটা যেই হোক।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা আমার একটা you can say বলতে পারেন ব্যাড হ্যাবিট হতে পারে।
বা একটা হট টেম্পার, মানে এটা বলতে পারি শর্ট টেম্পার।
হ্যাঁ, এবং প্রচণ্ড জিদ আছে, because ওই যে বললাম বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম, ভালো কিছু করতে হবে।
পালিয়ে এসেছিলেন।
সো সেটা স্কুল এখানে পড়তে এসে আবার স্কুল চেঞ্জ করা, আবার ঢাকা থেকে যাওয়া, এবং শেষ পর্যন্ত আমার লক্ষ্যের দিকে মোটামুটি এগিয়ে যাওয়াটা, সেক্ষেত্রে কিছুটা জিদ আছে। আর বাবার ক্ষেত্রে আসলে বাবা না হলে তো কেউ বলতে পারে না সন্তানদের প্রতি কীরকম ভালোবাসা থাকে। যেহেতু বাচ্চারা খুব ছোট, তো তাদের সাথে তো ব্যাড এক্সপিরিয়েন্সের সুযোগ নেই। সো সবসময় তাদের সাথে একটা জলি মোডেই থাকা এবং লাইক মনে হচ্ছে যে এখন পৃথিবীটা অন্যরকমের।
অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন। দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট করে কিছু বলুন।
দেশটা আমার, আপনার, আমাদের সকলের কাজেই এই দেশের ভালো মন্দ নিয়ে আমাদের সকলকে চিন্তা ভাবনা করতে হবে, বিশেষ করে তরুণ প্রজন্মকে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থাকুন, আপনার জন্য শুভকামনা। দর্শক, শেষ করছি আজকের মতো জীবনের গল্প।
Thank you.
সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন আর চোখ রাখুন বিজয় টিভির পর্দায়। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে অন্য কোনো মানুষের জীবনের গল্প নিয়ে।